আমার নিজেকে সংশোধন করতে হবে আগে আমার নিজেকে সংশোধন করতে হবে আমদানি বন্ধ হোক সেটা আমরাও চাই কিন্তু সেটা লেন্সি প্রসেস ওইখানে মদের দোকান আছে এটা আমদানি বন্ধ না হলে আমি মদ খাবো না এটার পক্ষে না আমি আমি এটার পক্ষে না আমরা রাজপথে নেমে বলি দাদার জন্য জীবন দিয়ে দেবো কিন্তু কুপা বিক্রি করে যে দুই টাকা লাভ হয় এটা লুপ সামলাতে পারি না যা আমাদের iman এই যে আমাদের ইমানের কথা আমরা যদি না করি আমদানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে আমদানি বন্ধ করা একটা সুজানা ডানা লেন্থি প্রসেস আমরা যেটা বলতে চাই আমি সরকার বাজারে যত ব্যবসায়ী আছে কিংবা লাই ফুটে যত ক্ষুদ্র ব্যবসায়ী আছেন আপনারা প্রত্যেকটা বাজারে দুই একজন ব্যবসায়ী সাহস করে দাঁড়িয়ে যান আপনাদের দোকানের সামনে সাইনবোর্ড ঝুলিয়ে দেন যেখানে ইসরায়েলকে সমর্থন করে এমন কোম্পানির পণ্য আমরা বিক্রি করব না সাইনবোর্ড ঝুলিয়ে দেন দেখুন আল্লাহ রবুল আলামিন কিভাবে আপনার ব্যবসায় বর্ত পাড়িয়ে দেন এই বাজারেরই এক ব্যবসায়ী সেটা আমার তর্ক হয়েছে উল্টা তর্ক করেছে উল্টা তর্ক করেছে মিছিল দিয়ে কি হবে আমরা পানিও ছাড়তে পারি না ইসরায়েলের আমরা এমন ভাবে ইসরাইলের পণ্য বয়কট করবো সারা দুনিয়া দেখবে আবারও অনুরোধ করছি অন্তত দুই একজন ব্যবসায়ী সাহস করে দাঁড়িয়ে যান আল্লাহ দরবারে অন্তত এতটুকু বলতে পারবেন আপনাদের দেখে ব্যবসায়ী গিয়ে আসবে ইনশাআল্লাহ আমরা যদি এইভাবে দুই একজন ব্যবসায়ী দাঁড়িয়ে যাই যারা ইসরায়েলের পণ্য বিক্রি করবে আমরা তাদের দোকান